চেষ্টা করলেও সবকিছু পরিকল্পনা মতো হবে না, কখনো ব্যর্থতা আসবে, কখনো কষ্ট হবে, কিন্তু এগুলোই জীবনের আসল সৌন্দর্য। ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়াই সফলতার সত্যিকারের গল্প। মানুষের কাছ থেকে বেশি আশা করলে হৃদয় ভাঙে, আর কম আশা রাখলে জীবনে আশ্চর্য সুখের অনুভূতি আসে। নিজের সুখ নিজের হাতে তৈরি করতে শিখুন। আজ যেটা করতে পারবেন সেটা কালকের জন্য ফেলবেন না। সময় ও নদীর স্রোত একবার পার হয়ে গেলে আর ফিরে আসে না, তাই সময়ের মূল্য বুঝুন, প্রতিটা মুহূর্তকে সম্মান করুন। ভালো সময়ে অহংকারী হবেন না, খারাপ সময়ে হতাশ হবেন না। জীবন সবসময় পরিবর্তনশীল, ধৈর্য রাখুন, অপেক্ষা করুন, পরিস্থিতি একদিন বদলাবেই। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে, দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যারা শারীরিকভাবে অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করছি। যারা কষ্টের মধ্যে আছেন তাদের সকল কষ্ট দূর করার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি। যারা মানসিক কষ্টে আছেন তাদের সব ধরনের মানসিক কষ্ট দূর হোক। যারা বিভিন্ন অভাবের মধ্যে আছেন তাদের অভাব দূর হোক। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশায় আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন, যদি ভিডিওতে কোনো একটি অংশ আপনাদের একটু হলেও ভালো লাগে, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলটা ভিজিট করছেন, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটি শুরু করেছি viral পোড়া রুটি ও মালাই চা দিয়ে। আমাদের বাসার পাশেই এই মালাই চাটা কিন্তু এখন অনেক বেশি পপুলার এই রাজবাড়িতে। আশেপাশ থেকে অনেক মানুষজন এসে এখানে এই মালাই চা খায়, আর আমরাও কিন্তু মাঝে মধ্যে এটা ট্রাই করি। এর আগের ভিডিওতেও শেয়ার করেছিলাম। তো এটা আমাদের কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার প্রিয় শহর রাজবাড়িতে অল্প কিছুদিনের ব্যবধানে অনেক নতুন নতুন মার্কেট, নতুন নতুন রেস্টুরেন্টে যেন ভরে গেছে। যত বেশি বেশি মার্কেট এবং যত বেশি বেশি রেস্টুরেন্ট হবে ততই কিন্তু আমাদের জন্য ভালো। আমরা নতুন নতুন খাবার ট্রাই করতে পারবো, শপিং মলগুলোতে কিন্তু আমরা অনেক ঘোরাঘুরি করতে পারবো, পছন্দের জিনিস কিনতে পারবো। আর এই সুযোগটাই কিন্তু রাজবাড়িতে মানে বহু গুণ বেড়ে গেছে। মাত্র অল্প কিছুদিনের ব্যবধানে অনেকগুলো বড় বড় Super shop হয়েছে, বড় বড় রেস্টুরেন্ট হয়েছে, ছোট বড় অনেক রকম খাবারের দোকান হয়েছে। তো এটি কিন্তু আমাদের জন্য অনেক খুশির একটা খবর, অনেক ভালো লাগার একটা বিষয়। আর এই তো কিছুদিন আগেই রাজবাড়িতে চালু হলো Daily Shopping এর নতুন আউটলেট। এটি কিন্তু মানে রাজবাড়ির সবচেয়ে নতুন একটা Super shop. আর এটা কিন্তু এখন রমরমা একটা মানে ভাব তৈরি করেছে রাজবাড়িতে। আর এটা কিন্তু রাজবাড়ির প্রাণকেন্দ্র পান্না চত্বরে পালকি রেস্টুরেন্টের নিচতলায় অবস্থিত। যারা রাজবাড়িতে বা রাজবাড়ির আশেপাশে আছেন তারা তো জানেনই, এই মার্কেটের মালিক কিন্তু আমার পরিচিত, পালকি Shopping এর যে মালিক তাদেরই একটা অঙ্গ প্রতিষ্ঠান ডেইলি শপ, তাদেরই অনেকগুলো প্রতিষ্ঠান এখানে আছে। তো তার মধ্যে ডেইলি শপটা কিন্তু ভালো একটা পজিশনে আছে এবং এখনো এখানে ভালোই কেনাকাটা হয়। Daily Shopping এর উদ্বোধনী অনুষ্ঠানটার একটু অংশ আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথম দিনেই তো অনেক বেশি ভিড় ছিল আর অনেক বেশি অফার ছিল। বরাবরের মতোই সুপার শপগুলোতে যেরকমটা থাকে অফারে ভরপুর থাকে, buy one get one, buy two get one, তারপরে ডিসকাউন্ট সেল, অনেক রকম সুবিধা ছিল। এই অফারগুলোতে মানুষজন কিন্তু এসে হুমড়ি খেয়ে পড়েছে। আর নতুন একটা কিছু হলেই কিন্তু মানুষের একটা অ্যাট্রাকশন কাজ করে। আমিও গিয়েছিলাম, উদ্বোধনী অনুষ্ঠানটা দেখলাম এবং অনেক মানে সুন্দর করে সাজিয়েছে। যদিও এখনো কিন্তু অনেক কিছু এখানে অ্যারেঞ্জ করা বাদ আছে, অনেক ডেকোরেশন এখনো বাদ আছে। আজকে যেহেতু প্রথম দিন এই কারণে কিন্তু মানে এখনো পরিপূর্ণভাবে কিন্তু ওরা সবকিছু গুছিয়ে উঠতে পারেনি। এখনো অনেক প্রোডাক্ট এখানে আসবে, অনেক জায়গা ফাঁকা আছে, অনেকগুলো নতুন নতুন আইটেম আসবে। ওনাদের সাথে কথা বললাম, আমার তো পরিচিত, তাই ওনাদের সবকিছু একটু ঘুরে ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো আমার কাছে। এরপর আমরা এসেছি tasty treat এ। এখানে এসে আমরা কিন্তু খাওয়া দাওয়া করলাম। তাপসির অনেক বেশি খুশি এখানে। tasty treat ও কিন্তু মানে বেশি কিছুদিন হয়নি চালু হয়েছে। আমরা রাজবাড়িতে আসার পরেই কিন্তু অনেকগুলো রেস্টুরেন্ট এখানে নতুন নতুন হয়েছে, আর এগুলো আমাদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ তৈরি করেছে। আমরা এক একদিন এক একটাতে যাই, খাই। আর এরপরে কিন্তু আরো অনেকগুলো রেস্টুরেন্ট হয়েছে, এখনো যাওয়া হয়নি, তবে যাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমরা যেখানেই যাই সেখানেই যেন এরকমটাই অনেক কিছুই নতুন নতুন হয়, খুব ভালো লাগে এই জন্য আরো বেশি। আর মাঝে মাঝে কিন্তু একটু পরিবারকে সময় দিতে হয়, বউ বাচ্চাকে নিয়ে বাইরে ঘুরতে হয়, একটু ভালো সময় কাটাতে হয়। বিশেষ করে বাচ্চাদের জন্য কিন্তু এটা অনেক বেশি জরুরি। একটা বাচ্চা বাসায় থাকতে থাকতে কিন্তু বোর হয়ে যায়, আর বাইরে নিয়ে গেলে, বাইরে একটু ঘুরলে ফিরলে মিশলে ওদেরও বিকাশের জন্য কিন্তু এটা অনেক বেশি ভূমিকা পালন করে।
তাপসির খুব খুশি স্যান্ডউইচ খেয়ে। বলো তুমি কি কি খেয়েছ?
আমি আর এটা খাচ্ছি,
আর কি কি খাইছো?
ট্যাঙ্গো খাচ্ছি,
ট্যাঙ্গো। তারপরে কি খাইছো?
তারপরে স্যান্ডউইচ, স্যান্ডউইচ
পিৎজা খেয়েছো,
স্যান্ডউইচ খেয়েছো, তারপর তারপর
কোরিয়ান পিৎজা খেয়েছো,
কয়েন ভিডিও
আর কি খেয়েছো?
কোরিয়ান পিৎজা খেয়েছো।
হয়েছে বাবা, আর খাচ্ছিস তো শেষ।
হয়েছে শেষ,
দাম খুবই মোটা মোটা।
অনেক মজা।
আমরা বের হয়েছিলাম একটু ভালো সময় কাটানোর জন্য, একটু কোয়ালিটির সময় কাটানোর জন্য, একটু বেশি টাইম কাটানোর জন্য। আর এই কারণে কিন্তু সবগুলো জায়গায় অনেক ধীরে সুস্থে সুন্দরভাবে একটু ফ্রেশ রিল্যাক্সে আমরা ঘুরে ঘুরে বেরিয়েছি। আর এই তো tasty treat থেকে কিন্তু আমরা বের হয়ে পড়েছি।
এই আমাকে রেখে আসছে কেন? দুইজন বাবা ছেলে বের হয়ে আসছে, আমাকে রেখে আসছে। এই যে চোখ কেমন করছে তাপসি, এই এরকম করে না, চলো।
বাবা তুমি ব্লগার মানুষ, তোমার সাথে আমাদের কি আর হয়?
ও বাবা,
ভিডিও করতেছে, ছবি তুলতেছে, আমাদের কি আর দেরি হয়? আমরা যাচ্ছি আর এক মাস।
আর তুমি কি ব্লগার না?
তুমি হচ্ছে পাখি, আমি হচ্ছে বড় vlogger।
আমি ফুড vlogger. আচ্ছা চলো, এই তো আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে দুইজন খুনসুটি করতে করতে এখন আমরা big bazar এ চলে যাচ্ছি।
হয়তো আমরা এখন big bazar এ এসেছি। big bazar এ আসলে তেমন কোনো কেনাকাটা না, একটু ঘুরতে ঘুরতে চলে এসেছি। তবে এখন যেহেতু ঈদের বাজার না, এই কারণে কিন্তু market ফাঁকা, মানুষজন সেরকম নাই, টুকটাক আছে। আমরা যেখানে যাই একটু কিছু পছন্দ হলে যে কিনে ফেলি। এখানে Shopping করলাম। market এ ঘুরতে গেলেও কিন্তু এই একটা বিপদ, কোনো একটা কিছু পছন্দ হয়ে গেলে কিন্তু আমরা সেটা কিনে ফেলি। তো যাই হোক, এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেন। আর যারা আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন, যারা নতুন আমাদেরকে দেখছেন, প্লিজ আমাদের পেজটাতে ফলো দেবেন। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমরা আরো সামনে এগিয়ে যেতে চাই। আর আমরা কিন্তু সবার পাশেই আছি, আর আমরা সর্বোচ্চ চেষ্টা করি সবাইকে যতটুকু সাপোর্ট দেওয়া যায়, যতটুকু ভালোবাসা দিয়ে সামনে আমরা সবাই মিলে এগিয়ে যেতে পারি, আমরা কিন্তু তার সর্বোচ্চ চেষ্টা করি, ইনশাল্লাহ চেষ্টা করে যাব।
আমরা এই তো big bazar থেকে বের হয়ে যাচ্ছি, এটা নতুন দিয়েছে, অন্য কোনো দিন এখানে একটা ঢু মারবো। তবে আমরা কিন্তু মালাই চা খাওয়ার পরে টাকা না দিয়েই মনের ভুলে চলে এসেছি, খেয়াল নাই। মানে বের হয়ে আমার এক কলিগের সাথে দেখা হয়েছিল, তার সাথে গল্প করতে করতে আসলে আমাদের খেয়াল ছিল না টাকা দেওয়ার কথা, এই চলে এসেছি। তো যাওয়ার পথে আবার আমরা টাকা দিয়ে তারপরে বাসায় যাব।
এই তো মালাই চা দেন পুরা রুটি খেয়েছিলাম, সে বিল দিতে গেল।
আমি তো এখানে মাঝে মাঝেই খাই, আমার ফেস তারা চেনে, তো আমি কিন্তু টাকা দিলাম, তারা বুঝতেও পারেনি যে আমরা টাকা না দিয়ে চলে গিয়েছি বা এখন এসেছি ফিরে এসে টাকা দিচ্ছি, সেটাও তারা বুঝতে পারেনি। আমি জাস্ট টাকা দিয়ে চলে আসলাম।
এই বলো, তোমার এখানে বলো কি হয়েছে তোমার, কি হয়েছে?
এখন একটু ভিড় কম। কি চাইছিলে?
চিপস ওরে মোটে তো পচাছি
ওরে আল্লাহ, ওইটা তো ব্যাং দিয়ে বানানো।
আর গোর।
হো, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এই তো আমরা টাকা দিয়ে আমরা এখন বাসায় যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। Thanks for watching and আসসালামু আলাইকুম।
tata দাও, তাতে টাটা দাও। তাফসিরের মন খারাপ
তাফসিরের মন খারাপ, তাই সে যখন যেটা চায় সেটাই কিনে দেওয়া হয়, বাট আজকে কিনে দেওয়া হয়নি, তার ভীষণ মন খারাপ। মাঝে মাঝে এরকম করতে হয়, যখন যা চাই তখন না দেওয়াটাই ভালো।
না, যেটা ও খাইতো না ও তো নষ্ট করে, তুমি এটাকে কিনে নষ্ট করছিলে মনে আছে?
বাবা ওইটা খারাপ জিনিস বাবা, তুমি ওটা খাইতে না, এই জন্য দেইনি বাবা। আচ্ছা সবাই ভালো থাকবেন। আর আমার ছেলে তো মুড অফ করে বসে আছে, অভিমানী ছেলে আমার।
অভিমানী।